মসজিদ মুসলমান তথা ইসলাম ধর্মাবলম্বীদের উপাসনার স্থান। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও এখানে ইসলামের ইতিহাস তেমন পুরনো নয়। বিভিন্ন কারণে বাংলাদেশের কিছু প্রাচীন মসজিদ ছাড়াও মোগল আমলের পূর্বের সমস্ত স্থাপনায় ধ্বংস হয়ে গেছে। আজ আমরা বাংলাদেশে তেমনই দশটি ঐতিহ্যবাহী প্রাচীন মসজিদ সম্পর্কে জানব। বাঘা মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে দশ নম্বরে রয়েছে। রাজশাহী সদর থেকে একচল্লিশ কিলোমিটার দূরে বাঘা উপজেলায় ঐতিহাসিক বাঘা মসজিদ অবস্থিত। পনেরোশো তেইশ সালে আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নসরত শাহ বাঘা মসজিদটি নির্মাণ করেন। খনিয়াদিঘি মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে নয় নম্বরে রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। খনিয়াদিঘি মসজিদটি স্থানীয়ভাবে সামচিকা মসজিদ এবং রাজবিবি মসজিদ নামে পরিচিত। প্রাচীন এই মসজিদটি পনেরোশো সালে নির্মাণ করা হয়। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে আট নম্বরে রয়েছে। মসজিদটি বাগেরহাট জেলা অবস্থিত। প্রাচীন এই ষাট গম্বুজ মসজিদটি পনেরোশো সালে নির্মাণ করা হয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা সম্মান প্রদান করেন। ছোট সোনা মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে সাত নম্বরে রয়েছে। মসজিদটি চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত। ছোট সোনা মসজিদটি চোদ্দোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়। ওয়ালি মোহাম্মদ মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন বলে শিলালিপি থেকে জানা যায়। শঙ্কর পাশা শাহী মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে ছয় নম্বরে রয়েছে। মসজিদটি হবিগঞ্জ জেলায় অবস্থিত। উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায় চোদ্দোশো তিরানব্বই সালে মসজিদটি নির্মাণ করা হয়। দারাসবাড়ি মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে পাঁচ নম্বর রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভারত বাংলাদেশ সীমান্তের দারাসবাড়ি মসজিদটি অবস্থিত। মসজিদটি চোদ্দোশো তিরানব্বই সালে নির্মাণ করা হয়। অতীতে মসজিদটি ফিরোজপুর জামে মসজিদ নামে পরিচিত ছিল। বাবা আদম মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে চার নম্বরে রয়েছে। মসজিদটি ঢাকার অদূরে মুন্সিগঞ্জ জেলার দরগাবাড়ি গ্রামে অবস্থিত। চোদ্দোশো তিরাশি সালে বাবা আদম মসজিদটি নির্মাণ করা হয়। বর্তমানে বাবা আদম মসজিদটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে।
কাকরাইল মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে তিন নম্বর রয়েছে। মসজিদটি রাজধানী ঢাকার রমনা পার্কের পাশে কাকরাইল এলাকায় অবস্থিত। কাকরাইল মসজিদটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মসজিদ। ধারণা করা হয় চোদ্দোশো তিরাশি সালে এই মসজিদটি নির্মিত হয়। বর্তমানে মসজিদটি বাংলাদেশে তবলিগ জামাতের মার্কাজ বা প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। গয়ঘর মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে দুই নম্বর রয়েছে। গয়ঘর মসজিদটি ঐতিহাসিক খোজার মসজিদ নামে পরিচিত। মসজিদটি মৌলভীবাজার সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের গয়ঘর গ্রামে অবস্থিত। বাংলার সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের শাসন আমলের চোদ্দোশো ছিয়াত্তর সালে একটি ছোট পাহাড়ের উপরে এটি নির্মাণ করা হয়। হযরত শাহজালাল দরগাহ মসজিদ বাংলাদেশের প্রাচীনতম মসজিদের মধ্যে এক নম্বর রয়েছে। শাহজালালের দরগাহ সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগাহ সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার ওপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাহকে কেন্দ্র করে প্রসার লাভ করে।